আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো আমাদের প্রতিষ্ঠানে কিভাবে কটি সেলাই করা হয় এবং কিভাবে কটি ফিউজিং করা হয় বিস্তারিত সম্পর্কে আপনাদের জানাবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওর পাশেই থাকবেন আশা করি। তো এখন আমরা রয়েছি আমাদের প্রতিষ্ঠানের অভিজ্ঞ কারিগর, তো তার সম্পর্কে জানবো উনি কিভাবে আমাদের প্রতিষ্ঠানে সার্ভিস দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এখন কি সেলাই করতেছেন?
koti।
কটি সেলাই করতেছেন?
জি।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জামান ভাই কটি সেলাই করতেছেন। তো ভাই, আপনারা এই আমাদের এই প্রতিষ্ঠানে কতদিন যাবৎ সার্ভিস দিয়ে দিয়ে আসতেছেন?
এই কাজ করে অনেক দিন থেকে, এই জায়গায় আপনার এই জায়গায় পাঁচ সাত বছর হইতেছে।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কোটিতে কি করতেছেন, মানে আমাদের যে প্রতিষ্ঠানে যে কোটিগুলো রয়েছে এগুলোর মধ্যে কি ধরনের মেটেরিয়াল ব্যবহার করা হয় সে সম্পর্কে যদি একটু জানাতেন।
মেটেরিয়াল বাংলাদেশে যত ভালো মানের মেটেরিয়াল আছে এগুলাই আমরা ব্যবহার করি।
আচ্ছা, এখন আপনি কি সেলাই শিলাচ্ছেন, মানে কোটির কোন অংশটি শিলাচ্ছেন?
কোটির এই কান্দি শোল্ডার,
শোল্ডার শিলাচ্ছেন। এখন আপনি যে কোটির মধ্যে যে আমরা ফোম বা বক্রম ব্যবহার করি সেটা যদি সম্পর্কে একটু যদি জানাতেন বা একটু দেখাতেন।
হ্যাঁ শোল্ডারটা শোল্ডার, আর এই জায়গায় হবো এই ফোম, এই ফোম,
আচ্ছা, এই ফোমটা আপনি বুকের মধ্যে দেবেন,
হ্যাঁ এটা এই যে এই জায়গাটা,
এটা দিলে কি হয় যদি একটু বলতেন ভাই?
এটা দিলে একটু পাটটা শক্ত হয়, মোলায়েম হয়, বা এটাতে একটু গরম হয়,
গরম হয়, এই বুকের মধ্যে একটু গরম থাকে, এই জন্য এই অংশটা দেওয়া হয়, তাই তো?
গরম থাকে, গরম থাকে, হ্যাঁ পাটটা।
আচ্ছা আচ্ছা। তো আপনার যদি কষ্ট মনে না করেন তাহলে একটু যদি দেখাতেন যে কোটির যে পকেটগুলোর যে ফিনিশিং, সেলাইয়ের যে ফিনিশিংটা যদি একটু দেখাতেন।
এগুলো আপনার আয়রন করলে আরো সুন্দর হবো, এটা তো আয়রন করা হয় না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কোটির যে পকেটটুকু, মানে পকেটের যে অংশটুকু দেখতেই পাচ্ছেন, এই কোটির বন পকেট বলে এটাকে। তো উনি বন পকেটটার ফিনিশিংটা একটু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফিনিশিং এবং খুবই হার্ড, মানে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাকে দেখাচ্ছি। তো এটা হলো বন পকেট। তো আর উপরের অংশে যে বুকের যে ওয়ালেট পকেটটা, ওয়ালেট পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এখানে ওয়ালেট পকেট, এটা ওয়ালেট পকেট বলা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, এই এই ওয়ালেট পকেটের অপোজিট সাইডে রয়েছে গোপন একটা পকেট, এখানে এটা বুকের ভেতর দিয়ে থাকে। তো এর চেনের চেন দেওয়া হয়েছে একটা গোপন পকেট এটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রিয় ভাই, আপনি এই একটা koti তৈরি করতে কেমন সময় লাগে?
একটা সেলাই করতে পড়ায় তো সারাদিনই জায়গা,
সারাদিন লেগে যায়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি কোটিটার পিছন পার্ট এবং সামনের পার্ট জয়েন করতেছেন। তো এখানে আবার ফিউজিং করা রয়েছে। তো আমরা যতটুকু জানি এই অংশটুকু এটা হলো ফিউজিং, আর উপরের অংশটুকু হলো কাপড়, এটা হলো কাপড় আর এটা হলো ফিউজিং। এটা অনেক দামি একটা মেশিন দিয়ে এটা ফিউজিং করতে হয়, হিট মেশিন, রোলার সিস্টেম মেশিনটা। এটা অনেক
সাত আট লাখ টাকা দাম মেশিনটার,
মেশিনের দাম কত প্রিয় ভাই?
সাত আট লাখ।
তো আমাদের প্রিয় ভাই বলতেছেন যে এই ফিউজিং করার যে মেশিনটা, এই মেশিনটার দাম প্রায় সাত আট লক্ষ টাকা। এটা গার্মেন্টসেই থাকে শুধু, আর অ্যাভেলেবেল থাকে না, লোকাল অ্যাভেলেবেল থাকে না। যারা নিয়ে আসেন তো তারা এটা পার্সোনালভাবে বিজনেস করে থাকেন, শুধু ফিউজিং করার জন্য তারা বিজনেস খুলে বসেছেন। তো আমরা তার ওখান থেকে ফিউজিং করে নিয়ে আসি। তো সম্মানিত ভিউয়ার্স, উনি দেখ আপনারা দেখতে পাচ্ছেন উনি কান্দি জয়েন করতেছেন। তো আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমরা আসি তাহলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।